মিসবাউল ইসলাম জাফরি, মৌলানা মিসবাউল ইসলাম জাফরি। তার বাদ বাদেই আমাদের একজন খুব বিখ্যাত বক্তা আলা হজরত মাওলানা আলিমুর রহমান সাহেব, তিনি শেষ করবেন। আর বেশিক্ষণ আপনাদের কষ্ট দেওয়া হবে না, অনেক ধৈর্যের পরিচয় দিয়েছেন। খুব অল্প সময় বলবেন, সময়ের দিকে লক্ষ্য রাখাও একটা বক্তার একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের খুব ভালোবেসে তানার মাহবুব বান্দার দরবারে আমাদেরকে ডেকে নিয়েছেন। কোন মাহবুব বান্দা? যিনি হলেন এই গোটা ভারতবর্ষের অন্যতম নক্ষত্র আল্লামায়ে হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি। আমরা সকলে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। তো রাত অনেক হয়ে গিয়েছে, সেই হিসাবে এক একজন মানুষ এক এক রকম অবস্থাতে অবস্থান করছে। আল্লাহ পাক সবাইকে যেন কবুল করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل সাইয়্যিদিনা। ধন্য যে জন পড়ে দরুদ প্রিয় নবীর মধুর নাম, দো জাহানে পুরে তাহার মনের সকল মনস্কাম, মনের মাঝে ফুটে ওঠে প্রেমের শত দল। সাল্লি আলা মুহাম্মাদিন, বল সকলে বল আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কোরআন ও মাজিদের ভিতরে বান্দাদের পরিবর্তনের নিমিত্তে অনেক অনেক নসিহত আমাদেরকে করেছে। অনেক আলেম ওলামারা অনেক রকমের কথা, অনেক রকমের বার্তা আপনাদেরকে দিয়েছেন ইসলাম প্রসঙ্গে। সময় খুব সংক্ষেপ, এর ভিতরে অনেক আলেম ওলামারা এমন আছে, বিভিন্ন জায়গাতে আপনারা গেলে দেখতে পাবেন যে এই যে ওয়াজের মজলিস, মেম্বারে রসুলটাকে বিভিন্ন জায়গায়, বিভিন্ন স্টেটে, বিভিন্ন গ্রামে, বিভিন্ন গঞ্জে একটা বিভিন্ন রকমের ইসলাম বিরোধী কৃষ্টি কালচার রূপে ব্যবহার করছে। আবার অনেকে তার প্রতিবাদ করলে সে সকল আলেম ওলামারা তানারা আবার ফের কোরআন এবং হাদিসের দলিল দিয়ে যারা প্রতিবাদ করছে তাদেরকে রুখে দিচ্ছে। তাই তো? তো যাই হোক, সমালোচনা অনেক অনেক করছে এবং তার প্রতিবাদ অনেক রকমের হচ্ছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের সমস্ত বার্তা এর উপরে কিন্তু একটা বার্তা আছে।
ভাইরা বাবজি আমার, কান খাড়া করে শুনে রেখে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের নিমিত্তে তিনি তার কোরআন মাজিদের ভিতরে ঘোষণা করেন, হে আমার বান্দারা, তোমরা কান খাড়া করে শুনে রেখে দাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে নসিহত করছি, ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কলিলা। হে আমার বান্দারা, দুনিয়াতে তোমরা চলবে, দুনিয়াতে তোমরা অবস্থান করবে, কিন্তু একটা জিনিস সর্বদা খেয়াল রেখে দেবে, একটা জিনিস সর্বদা তোমরা স্মরণে রেখে দেবে, অন্য অন্য জামানার মতো তোমরা যেন আমি আল্লাহ আমার নিদর্শনটাকে অল্প দামে কখনো বিক্রি করবে না। এইবারে যে এই অল্প দামের দিকে খেয়াল করছে, কিছু কিছু আলেম ওলামারা তারা সুবিধার্থে বলছে যে বেশি দামে বিক্রি করতে বলেছে। কিছু কিছু আলেম ওলামারা বলছে কি, তাহলে বেশি দামে বিক্রি করবো, অল্প অল্প দামে বিক্রি করতে মানা করেছে, বেশি দামে করবো, খুব ভালো। আবার ফের কিছু কিছু আলেম ওলামারা যারা প্রতিবাদ করছে, তাদেরকে এই অল্প দামে বিক্রি এর ভিতরে একটা রহস্য লুকিয়ে রেখে কিছু কিছু আলেম ওলামারা যারা প্রতিবাদ করছে, যাদের বিরুদ্ধে করছে, তাদেরকে আবার ফের ঠেলন দিচ্ছে। কেমন ভাবে? বিভিন্ন রকম আয়াত দিয়ে, বিভিন্ন রকম হাদিস দিয়ে এমন ভাবে ঠেলছে যাতে করে মনে হচ্ছে যে সম্পূর্ণ কোরআন এবং সম্পূর্ণ হাদিস আল্লাহ তাআলা ওই গোত্রের জন্য, ওই ব্যক্তিদের জন্য নাজিল করেছে। আল্লাহ রসুল ওই ব্যক্তির জন্য, ওই গোত্রের জন্য ওই হাদিসটাই মনে করে। এরকম কিছু আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি যে এই যে আমাদের একটা বার্তা দিলেন, ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কলিলা, আমার নিদর্শনটাকে তোমরা হেয় প্রতিপন্নতার সহিত অল্প দামে বিক্রি করবে না। তাই বলে এই নয় যে বেশি দামে বিক্রি করতে হবে। এবং এই যে এই অল্প দামে বিক্রি করার ভিতরে এই যে অল্প দামে বিক্রি নয়, বরং বিভিন্ন তফসির ঘেটলে দেখতে পাওয়া যাবে এই আয়াতের অপব্যবহার করা নাজায়েজ, হারাম। আর এই আয়াতের যারা অপব্যবহার করবে নিশ্চয়ই তারা ভালো একজন জান্নাতি ইমানদার মানুষ, আল্লাহ রসুলের খাস উম্মত রূপে কোনো ব্যক্তি বর্গর মধ্যে পড়ে? কখনোই পড়ে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিদর্শনটাকে যারা অপব্যবহার করে, এবং তারা নিদর্শনটাকে যারা অল্প দামে মানুষের কাছে বিক্রয় করে, অবস্থা কাল পাত্র হিসেবে শরিয়াতের ফতোয়া চেঞ্জ করে, অবস্থা কাল পাত্র হিসেবে শরিয়াতের ফতোয়া চেঞ্জ করে। কোথাও ফতোয়া দিচ্ছে এই জায়গায় এই জিনিসটা করা যাবে, আবার ফের সেই জিনিসটা, সেই অবস্থানটা যখন নিজের জন্য হচ্ছে তখন শরিয়াতের মসলাটা পাল্টে যাচ্ছে, যাচ্ছে না যাচ্ছে না? কোথাও একটা জায়গায় বিভিন্ন রকমের সমস্যায় পড়েছে, ফতোয়া দিচ্ছে, একই ফতোয়া সেখানে যখন নিজের জন্য হচ্ছে তখন সেই ফতোয়াটা সম্পূর্ণরূপে চেঞ্জ করে দিচ্ছে এবং সেই ফতোয়াটা চেঞ্জ করে দিয়ে বলছে আমরা এটা যে করছি এটাও করা যাবে। তাহলে বাবা, ইসলাম তোমার জন্য তো একটা নিয়ম, আর তুমি আলেম বলে তোমার জন্য একটা নিয়ম, আর একজন সাধারণ মানুষের জন্য অন্য নিয়ম তো করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদেরকে লক্ষ্য করে বলছে, যারা ইসলামের ভিতরে রদ বদল এনে দেয়, যারা ইসলামের ভিতরে আল্লাহ পাকের আয়াতটাকে, আল্লাহ পাকের নিদর্শনটাকে অল্প দামে বিক্রয় করে, বিক্রয় করে বলতে এটা বোঝা যায় না, বরং বিক্রয় করা বলতে এটা বোঝানো হয়েছে আল্লাহর নিদর্শনটাকে না মেনে নিজের মন গড়া নিদর্শন সেখানে চালিয়ে দেয়। এই রকম যারা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে উদ্দেশ্য করে বলছে, ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। এই আয়াতটা কিন্তু অন্য একটা প্রসঙ্গের, সেই প্রসঙ্গের ভিত্তিতে এই আয়াতটা এখানে কেন আনলাম? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, হে আমার বান্দারা, তোমরা ওই আগুনকে ভয় করো যে আগুনটাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তপ্ত করব মানুষ এবং পাথরের মাধ্যম দিয়ে, এবং সেই মানুষ এবং পাথরের মাধ্যম দিয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যে উত্তপ্তটা করব, ওই মানুষের ভিতরে বেশিরভাগ মানুষ থাকবে কাফের। বেশিরভাগ মানুষ থাকবে কি? কাফির। আর কাফির শব্দের অর্থ হলো গোপনকারী। সময় খুব সংক্ষেপ। এইবারে কাফেরদের ভিতরে আর আমাদের ভিতরে পার্থক্য কতটুকু, একটা বাক্যে বলে আমি ছেড়ে দেবো ইনশাআল্লাহ। বুখারী শরীফের হাদিসে যে বলা হয়েছে ঈমান সম্পর্কে, যে হাদিস প্রথম পার্টি, সে হাদিসের তাফসিরে বলা হচ্ছে যে ঈমান, প্রকৃতপক্ষে ঈমানদার হতে গেলে দুটো শর্ত অবলম্বন করতে হয়। এক নম্বর হলো তাসদিক বিল কলব, অন্তরে বিশ্বাস। দ্বিতীয় হলো ইকরার বিল লিসান, মুখে স্বীকারোক্তি। এই দুটো যে করতে পারবে, তাহলে সে কাজে পরিপূর্ণতা লাভ করবে। এখন কাফের, বেদিন, বেঈমান আবু জেহেল, আবু লাহাবদের কাফের বলা হতো কেন? তাদের এই যে ঈমান, ঈমানটা কিন্তু একটা ছিল, তাসদিক বিল কলব ছিল, অন্তরে তারা কি বিশ্বাস করতো। কেননা আল্লাহ রসুলকে আল আমিন, আস সাদিক, আমানতদারি, সত্যবাদী, এগুলো কিন্তু আবু বকর লাকাব দেয়নি, আবু জেহেল কিন্তু লাকাব, এই হযরত ওমর ফারুক কিন্তু লাকাব দেয়নি, দিয়েছে কি আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা। সত্যবাদী কে বলেছে? বড় বড় কাফেররা। তাহলে আল্লাহ রসুল যে আসবে সেই সংবাদটা তো তৌরাত, জাবুর, ইনজিলে আছে, তো সেই হিসেবে তারা মানতে বাধ্য হয়েছে। তারা কিন্তু ইমানদার ছিল, কিন্তু রসুলের প্রতি অন্তরে বিশ্বাস করতো, কিন্তু মুখে স্বীকারোক্তি করে ইমান আনে। আর বর্তমান যুগের কিছু ধান্দাবাজ মাওলানা বলেন, মুসলমান বলেন, সাধারণ মানুষ বলেন, এরা কি করে? এদের অন্তরে বিশ্বাস নেই, তাসদিক বিল কলব নেই, বরং কি আছে? একরার বিল লিসান, মুখে স্বীকারোক্তি আছে। ওয়াজ করতে করতে স্টেজে ডাক্তার ডাক্তারে বলছে, আমি আল্লাহর নামে শপথ করে বলতে পারি, আমি রসুলের জন্য এই করতে পারি। কিন্তু পরক্ষণে দেখা যাবে রসুল তার সামনে সাইনবোর্ড হয়ে আছে, আল্লামা রুহুল আমিন তার সামনে সাইনবোর্ড হয়ে আছে, মুজাদ্দিদে জামান জানার রক্তে পানি করা সিলসিলা, সেই সিলসিলা তানার সামনে সাইনবোর্ড হয়ে আছে, তার পিছনে সে একটা ঘাপলা মাকাল ফল রূপে সেই সিলসিলার অপব্যবহার করছে। আরে জোরে বলেন, করছে না করছে না? যাই হোক, এই সমস্ত মুখোশধারী ব্যক্তিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন হাক্কানি ওলি আউলিয়াদের সংস্পর্শে আমাদের রেখে, হাক্কানি ওলি আউলিয়াদের সঙ্গে জান্নাতি মানুষ রূপে, তানার খাস বান্দা রূপে এবং তানার রাসূলের খাস উম্মত রূপে আমাদের সকলকে কবুল করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা।
আলহামদুলিল্লাহ, অল্প সময় হলেও আমাদের মিসবাউল ইসলাম জাফরি বাবু যা আলোচনা রেখেছে, একটু ধ্যান দিলেই বোঝা যাবে যে বিষয়টা কি বলতে চেয়েছে। বুঝতে পেরেছেন? মানে এইভাবে নাক না ধরে একটু ঘুরিয়ে ধরতে হবে। এর মেথডটা, পদ্ধতিটা সুন্দর এক্সপ্লেনেশন এবং খুব কোরআন হাদিস ইজমা কিয়াসের সমন্বয়ে আলোচনাটা রেখেছে। একটু বুঝতে হবে, মনের মণিকোঠায় স্বর্ণ অক্ষরে লিখে রাখতে হবে।